আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আবুল সরকার নামক একজন বাউল সঙ্গীত শিল্পী, এরা গ্রাম অঞ্চলে গান গায়। এদেরকে অনেকে ঠিক বাউল গানও বলে, আবার অনেকে বিচার গান বলে। দুই পক্ষ তর্ক করে, বিতর্ক করে। এক পক্ষ শরীয়তের গায়ক, শরীয়তের পক্ষে কথাবার্তা বলে, এবং আর এক পক্ষ মারেফতি গল্প বলে বা গান গায়। আবহমান বাংলায় শত শত বছর ধরে এই জিনিসগুলো চলছে এবং এখানে তারা যে সকল কথাবার্তা বলে নাইনটি নাইন পার্সেন্ট এখানে গল্প, গুজব এবং বানানো মনে গড়া কথাবার্তা। এদের লেখাপড়া খুব অল্প, নাই বললেই চলে, কিন্তু এরা স্বভাবজাত কবি। ঘন্টার পর ঘন্টা তারা ছন্দ রচনা করে যাচ্ছে, সুর রচনা করে যাচ্ছে। তো এই যে আবুল সরকারের মতো, যেমন আমাদের দেশে আব্দুর রহমান বয়াতি ছিলেন, অনেক ভালো ভালো বয়াতি ছিলেন। তারপরে এই যে মমতাজ, শিল্পী মমতাজ, এরা মূলত মানে যাকে বলা হয় জাত কবি। এবং এই কবিয়ালদের মধ্যে যেমন রমেশ চন্দ্র শীল ছিলেন, রমেশ চন্দ্র না, রমেশ শীল ছিলেন, তারপরে আরও অনেকে বিখ্যাত বিখ্যাত কবিয়াল ছিলেন। এরা এই কাজগুলো করে আসছে এবং এখন তারা যে কাজগুলো করছেন এটা আগের দিনে আরও বেশি করতেন। এবং এখন আমরা television, media, social media, cinema, নাটক এগুলো নিয়ে খুব ব্যস্ত থাকি। কিন্তু আদিকালে সত্তরের দশকে, ষাটের দশকে গ্রাম বাংলায় এই কীর্তন, পুজো, বিচার গান, জারি সারি, নৌকা বাইচ, এগুলোর মধ্যেই যাত্রাপালা, থিয়েটার, নাটক, এগুলোর মধ্যেই মানুষ নাইনটি পার্সেন্ট তাদের বিনোদন খুঁজে পেত। এবং মানুষ দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, ত্রিশ কিলোমিটার তারা পাড়ি দিয়ে পায়ে হেঁটে এই বিচার গান শুনতে যেতেন। হাজার হাজার মানুষ খালি গলায় এই বিচার গান শুনতেন। এবং আমি আমার শৈশবে দেখেছি যে এরকমও সেই দিনের বেলায় বা রাতে বিচার গানের পালা বসেছে, সেখানে অন্তত দশ থেকে বিশ হাজার লোক। কিন্তু ওই আমাদের কোনো মাইক ছিল না, খালি গলায় তারা শুনছেন, পিন পতন নীরবতা। তো যেমন আব্দুর রহমান বয়াতির একটা বিখ্যাত গান আছে, ফাতেমার চলনা আলীর প্রাণে সহে না, একদিন ঝগড়া করলেন তারা দুইজনা, মা ফাতেমা আলীর খেদমত জানতেন না। খুব শৈশবে শুনছে, কিন্তু আমার এখন মনে আছে। এখন এর সঙ্গে আসলে আপনি কোনো বাস্তবের মিল পাবেন না।
তারা আল্লাহকে নিয়ে বিতর্ক করে, রাসূলকে নিয়ে বিতর্ক করে, সাহাবাদেরকে নিয়ে নানা রকম গল্প, অমুক সাহাবা আকাশে উঠতে পারতেন, অমুক সাহাবার স্ত্রী তার চেয়ে বেশি বুজুর্গ ছিলেন, তাকে পা ধরে টেনে রেখেছেন, ও পাখি হয়ে গেছে। এগুলো গল্প, ঠিক বিষাদ সিন্ধুর গল্পের মতো গল্প। আর আমাদের এই সমাজে, কালচারে ঠিক আমরা যেমন মুসলমান ধর্মে যে গল্পগুলো এই যে এরা বলছে, একই গল্প কিন্তু এরকম মহাভারত নিয়ে আছে, একই গল্প বৌদ্ধদেরকে নিয়ে আছে, খ্রিস্টানদেরকে নিয়ে আছে, অন্যান্য ধর্ম সম্প্রদায় যারা আছে, বড় বড় ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম, পার্সিদের যারা অগ্নি উপাসক তারা, এই সব জায়গা থেকে এরকম কিচ্ছা কাহিনী আছে। এখন এরই ধারাবাহিকতা এই আবুল সরকার গল্প বলেছে, আল্লাহকে নিয়ে কতগুলো বিতর্ক করেছে, গান গেয়েছে, যেটা ইন্টারনেটে দেখলাম। এবং এই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং গ্রেপ্তার করার পর এই তার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার কারণে তার যারা সমর্থক রয়েছেন সেই সমর্থকের উপর তৌহিদি জনতার নাম দিয়ে যারা ইসলামপন্থী, এরাও অত জানে না, এরাও ঠিক নামাজ কালাম বলতে দশ বারোটা সূরা জানেন, তারপর কিছু কিছু অর্থ জানেন, অনেকে কোরআনের হাফেজ কিন্তু পুরো কোরআন তারা মানে অর্থ জানেন ঠিক এইরকম না, সাধারণ একেবারে যাদেরকে বলা হয় খেটে খাওয়া মুমিন মুসলমান, একেবারে সাধারণ, বিশ্বাসটাই তাদের একমাত্র পুঁজি। তো তারা ভাত খাবে না বা পরনে তাদের কাপড় নেই, ঘর ভরতে অভাব আছে, কিন্তু আল্লাহ প্রেম, রাসূল প্রেম তাদের মানে একেবারে টকবক করে, তারা যে কোনো সময় জীবন দিয়ে দিতে পারে। এটা একটা সম্প্রদায়। আবার বাউল যারা কাজ করছে তারাও তো এইভাবে আবহমান কালে একটু গাঁজা খাচ্ছে, একটু এই কাজ করছে, সন্ন্যাসী মেয়েদের সাথে দহরম মহরম করছে, যেটাকে বলা হয় একেবারে ফ্রি সেক্স করছে। এই জিনিসগুলো চলে আসছে এদের মধ্যে। আমাদের ছোটোকালে আমরা দেখতাম বৈরাগ বৈরাগিনী তারা একসাথে বটতলায় থাকে, তারা কি বিয়ে থা করছে, কোনো কারণে তাদের সন্তান সন্ততি আছে আমরা জানি না, কিন্তু তারা একসাথে আছে, সমাজ এটা মেনে নিয়েছে। ওই গ্রামের এক কোনায় দেখা গেল বিশা নামক একজন সন্ন্যাসী আছে, সে সারাদিন গাঁজা খেয়ে পড়ে থাকে, রাতে গান গায়, ডুগডুগি বাজায়। মানুষ এটা নিয়ে কখনো মানে তাদেরকে মারতে যায়নি। সত্তরের দশকে, আশির দশকে আমরা গ্রাম বাংলায় এই সহনশীলতা দেখেছি। কিন্তু এখন মানুষ খুব অধৈর্য হয়ে পড়েছে। আর এই অধৈর্য সমাজকে সঠিক পথে রাখার জন্যে রাষ্ট্রশক্তির যে জ্ঞান দরকার, গরিমা দরকার, সাহস দরকার, শক্তি দরকার, সেটা বর্তমান রাষ্ট্র সরকার যারা পরিচালনা করছেন তাদের নেই, এই জ্ঞানই তাদের নেই। ফলে কি হলো, এই বাউল সরকারকে গ্রেপ্তার করতে হলো, আর এই ধরনের তার সমর্থকদের উপর যে হামলা হলো, সেই হামলার যে মব, এটার যে বদনাম সারা দুনিয়াতে ছড়িয়ে পড়লো। তার ফলে আগামীতে এটি নিয়ে দেশীয়ভাবে, আন্তর্জাতিকভাবে বিভিন্ন পক্ষ খেলতে চেষ্টা করবে। আপনারা জানেন যে এই সকল বাউল সংস্কৃতি, এমনকি ধরেন আমাদের দেশে একটা বিষ্ণু মূর্তি আছে, এটিকে মানে জাতিসংঘের বা আন্তর্জাতিক যে সংস্থাগুলো রয়েছে এগুলোকে একটা গ্লোবাল হেরিটেজ মনে করে। আপনি ইচ্ছা করলে একটা বিষ্ণু মূর্তিকে, এক হাজার বছরের একটা বিষ্ণু মূর্তি, একটা পাথর কিংবা একটা কয়েন, এটাকে আপনি নষ্ট করতে পারবেন না। তো এই যে আমাদের দেশে অনেকগুলো সংস্কৃতি, জাতীয়, উপজাতীয়, তারপরে বিভিন্ন ধর্ম, বর্ণ, সম্প্রদায়, গোষ্ঠী, তারা যে কৃষ্টি এবং কালচারগুলো মানে অনুসরণ করে, এগুলোকে প্রোটেক্ট করার জন্য এই পৃথিবীতে অনেকগুলো সংগঠন রয়েছে অত্যন্ত শক্তিশালী, যারা জাতিসংঘের মতো প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করে। এগুলোকে গ্লোবাল হেরিটেজ বলা হয়। যেমন ধরুন রেড ইন্ডিয়ানরা আছেন আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে আছেন আদিবাসীরা, আমাজনের জঙ্গলে রয়েছেন বন্য মানুষ। আপনি তাদের একটা পশম স্পর্শ করতে পারবেন না। তারা যেভাবে আছে, তারা ন্যাংটা হয়ে ঘুরে বেড়ায়, মানুষের মাংস খায়, ডাজ not matter, এটাকেই মনে করে তারা একটা গ্লোবাল হেরিটেজ। তো কাজেই এই যে আবুল সরকার যা কিছু করছে, এর পেছনে অনেক আন্তর্জাতিক চক্র রয়েছে, শক্তি রয়েছে, পক্ষ রয়েছে, যারা তাকে প্রোটেক্ট করার জন্য এই বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগ করবে। দুই নম্বর হলো যে এটাকে যদি আপনি স্থানীয়ভাবে ধরেন, তাহলে এই যে তৌহিদি জনতা যে কাজগুলো করেছে, আবার এটার বিপরীতে বাউল সমর্থকরা যে মারামারি করার চেষ্টা করছে, এটা যে অস্থিরতা তৈরি করবে, এই অস্থিরতার সঙ্গে যদি আওয়ামী লীগ যুক্ত হয়, ভারত যুক্ত হয়, বিএনপি যুক্ত হয়, জামাত যুক্ত হয়, পুরো জিনিস আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে না। অথচ বিষয়টা একেবারে সাধারণ। আমি তো সেই আবুল সরকারের বক্তব্য শুনলাম, এখানে তো আমি আপত্তি করার মতো কিছুই দেখছি না। আবুল সরকার বলছে আল্লাহর মুখ বা আল্লাহর পশ্চাৎদেশ, এটা নিয়ে কথা বলেছে। মুসলমানরা যে আল্লাহকে বিশ্বাস করেন, সে আল্লাহতে কোনো আকার নেই, তার মুখ নেই, তার দেহের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই, হাত নেই, পা নেই। তো আবুল সরকার এই জিনিসটা জানেন না যে মুসলমানরা যে আল্লাহর কথা বলে, অলমাইটি আল্লাহ, তিনি নিরাকার, তার কোনো আকার নেই, আকৃতি নেই, তিনি মানুষের মতো কথা বলেন না, তিনি মানুষের চিন্তা এবং চেতনার ঊর্ধ্বে, মানে মানুষের চিন্তা যেখানে শেষ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত সেখান থেকে শুরু। কাজেই আবুল যে কথাগুলো বলেছেন আল্লাহর সম্পর্কে, তার আকার এবং আকৃতি নিয়ে, তার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যে কথা বলেছেন, it's a matter of ignorance.
এটাকে অজ্ঞতা বলা হয়, জাহিলিয়াত বলা হয়। এই জাহিলিয়াতের যে অন্ধকার, এটা দূর করার জন্য আপনাকে নূর লাগবে। এ সকল মানুষকে বোঝাতে হবে। আমি যদি তার জায়গায় থাকতাম, একটা টেলিভিশন ক্যামেরা নিয়ে তার সঙ্গে আমি কথা বলতাম, আচ্ছা আপনি তো এই কথাগুলো বললেন, আচ্ছা বলেন তো কি? তিনি নিঃসন্দেহে লজ্জিত হতেন, তিনি তওবা করতেন, লজ্জিত হতেন। কিন্তু সেটা না করে আমরা তাকে গ্রেপ্তার করে তাকে আরও বিপদের মুখে ফেলে দিলাম, আমরাও বিপদের মধ্যে পড়লাম। দ্বিতীয়ত তিনি অন্য যে কথাগুলো বলেছেন, অন্য কথাগুলো বলেছেন যে আল্লাহ বলেছেন যে আমি প্রথম এই কাজ করেছি, মানে উনি চারটি প্রসঙ্গ বলেছেন যে আমি আগে সৃষ্টি করেছি আমার মহব্বতকে, আবার আরেক জায়গায় বলেছেন আমি আগে সৃষ্টি করেছি এটাকে, তারপরে ওটাকে। এটার মধ্যে সে যে প্রশ্ন করেছে, ইগনোরেন্স থেকে এই প্রশ্নটা স্বাভাবিক। কিন্তু ইসলামী যারা স্কলার, তারা যদি তাকে বোঝাতে চাইতেন, যেহেতু তার অডিয়েন্স আছে, তার কথা লক্ষ লক্ষ মানুষ শোনে, কাজেই তার মধ্যে নূর ঢুকিয়ে দেওয়া, তাকে হেদায়েতের পথে আনা বা তাকে সমৃদ্ধ করা, এমনকি কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পণ্ডিত যাদের প্রচুর দর্শক রয়েছে, অনুসারী রয়েছে, আপনি যদি মনে করেন যে ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে, আপনার জাতির সম্পর্কে, আপনার কওম সম্পর্কে, সরকার সম্পর্কে তার ধারণা অস্পষ্ট, আপনার উচিত হলো তাকে গিয়ে বোঝানো, বলা যে যেহেতু আপনি এই বিষয়গুলো মানে জানেন না, এই এই ঘটনা, তাকে কনভিন্স করা, শুধু তথ্য দেওয়া, এটা কিন্তু একটা দাওয়াতি কর্ম। তো সেই ভদ্রলোক যেটা করছে যে আল্লাহ যেটা বলেছেন যে আমি সৃষ্টি করেছি, এখন সৃষ্টির মধ্যে বস্তুগত বিষয় রয়েছে। আপনি কম্পিউটারের হার্ডওয়্যার ধরেন, তো যখন হার্ডওয়্যারের কথা বলা হয়, তা আল্লাহ সবার আগে কোন হার্ডওয়্যারটা তৈরি করেছেন? যদি সফটওয়্যারের কথা বলা হয়, তাহলে আল্লাহ সর্বপ্রথম কোন সফটওয়্যারটি তৈরি করেছেন? আপনি এটা কম্পিউটারের জায়গাতে চিন্তা করেন। তো এখন মানুষের যে ভালোবাসা, তিনি বলেছেন আমার মহব্বতকে আমি প্রথম তৈরি করেছি, তো মহব্বতটা it's a software, এই সফটওয়্যারের কোনো অস্তিত্ব নেই। তো যখন একটা জিনিস সফটওয়্যার তৈরি করা হলো, এখন সেই সফটওয়্যারটা আপনাকে একটা স্ট্রাকচারের মধ্যে আপনি রাখবেন। তখন আপনার সেই স্ট্রাকচারের মধ্যে আপনি প্রথমে কি তৈরি করবেন, সেটার যে সকল হার্ডওয়্যার রয়েছে, হার্ড ডিস্ক রয়েছে, যে সকল চিপস রয়েছে, সেগুলো তৈরি করবেন। আচ্ছা, তৈরি করলেন, করার পর এগুলোকে একটা কাঠামো দিবেন। সেটাকে একটা যখন আসবে তখন আপনি বলবেন যে আমি এরপরে কি করলাম, সবার আগে আমি তৈরি করলাম একটা কাঠামো। তাহলে একটা কম্পিউটারের ক্ষেত্রে আপনি আগে সফটওয়্যারের কথা যখন আসে, আপনি সবার আগে সফটওয়্যার তৈরি করলেন, এরপরে হার্ডওয়্যারের কথা চিন্তা করলেন, এরপরে আপনি করলেন যে